আজকে যে অঙ্কটা এনেছি দেখো, A cube plus B cube সমান জিরো হলে A to the power nine plus B to the power নাইনের মান কত? কীভাবে করছি দেখো। সলভ দেওয়া আছে আমাদের, যেহেতু A cube plus B cube সমান জিরো, বা এ কিউব একটা রাখছি, বি কিউবটাকে ওপারে নিয়ে গেলে এটা ওই পারে নিয়ে যাচ্ছি, সমান মাইনাস বি কিউব। তাহলে এ কিউবের জায়গা আমরা মাইনাস বি কিউব লিখতে পারি। অতএব আমাদের A to the power nine plus B to the power nine সমান আমরা কী লিখব? তাহলে এ টু the পাওয়ার নাইনের জায়গায় আমরা লিখব A cube whole cube plus B cube whole cube, বিটাকে ভাঙাচ্ছে এটা, সমান এ কিউবের জায়গায় আমরা লিখব, দেখো এ কিউব সমান আমরা বের করেছি মাইনাস বি কিউব, তাহলে মাইনাস বি কিউব লিখলাম whole cube plus B cube whole cube. এটা minus B B cube whole cube, এটা plus B cube whole cube, অতএব কেটে গিয়ে হবে zero. It will be answer. Thank you.